হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে স্ট্যাটাস দিতে পারবেন, সে বিষয়ে আজকে আমি সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে বলবো। তো কী করবেন, সবার প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে চলে যাবেন। আমি হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে চলে যাব, এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপ এর মধ্যে চলে যাব। তো হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করার পর আপনারা দেখতে পারবেন নিচে এই যে একটা অপশন আছে আপডেট, এই যে দেখতে পাচ্ছেন আপডেট, এই আপডেটের মধ্যে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে একটা অপশন চলে এসছে, যে এরকম একটা অপশন দেখতে পারবেন এই জায়গাটা। তো আপনি এই এমন জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাকে আপনার গ্যালারির মধ্যে নিয়ে আসছে। তো আপনি এখানে গ্যালারি থেকে আপনি যে ফটোটা দিতে চাইছেন সেটা আপনি দিতে পারেন। তো আমি এখান থেকে এই যে ফটোটা দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি দেব। তো এই ফটোর মধ্যে ক্লিক করবেন। আপনারা যদি এটা এরকম ফটো দিতে চান তাহলে সেই ফটোর মধ্যে ক্লিক করবেন। তো আমি এই ফটোটা দেবো, তাই আমি এটার মধ্যে ক্লিক করছি। এই ফটোর মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন ফটোটা এখানে চলে এসছে, কিন্তু আমি এখানেও কিন্তু দিইনি স্ট্যাটাস। তো এর মধ্যে আরেকটু কাজ করা যায়। এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে, যে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড এ ক্যাপশন। আপনি যদি কিছু লিখতে চান এর মধ্যে, তাহলে আপনি কিন্তু এর মধ্যে লিখতে পারেন। তো আমি এখানে কিছু লিখবো না, জাস্ট একটা সিম্বল দিয়ে দেব। যেমন ধরুন একটা স্মাইল দিয়ে দেব, জাস্ট একটা স্মাইল দিয়ে দিলাম আমি, বাস। দেখুন, তারপর এখানে এরোটার মধ্যে ক্লিক করে দেব, এই যে এটার মধ্যে, এই যে এই চিহ্নটার মধ্যে ক্লিক করে দেব। তো আপনিও ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখবেন একটা ফটোটা আপলোড হয়ে গেছে। দেখুন এই জায়গাটা আবার ক্লিক করবেন, আমিও ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু ফটোটা কিন্তু আপলোড করা হয়ে গেছে। তো আপনি এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর আপনি একটু উপরের দিকে তুলবেন। উপরের দিকে তোলার পর দেখতে পাবেন যে এখানে কে কে দেখেছে তাদের নাম কিন্তু এই জায়গাটা শো হয়, যেরকম এই জায়গাটা শো হয় নাম। তো আমি এখানে এখনই স্ট্যাটাসটা দিয়েছি, সেজন্য কেউ এখনও দেখতে আসেনি, সেজন্য নামটা কেউ আসেনি। তো আপনারা এইভাবে কিন্তু স্ট্যাটাস দিতে পারবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই কারোর সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনারা যাতে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।